নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাষষ্ঠীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে থেকে পুজো শুরু, তা সকলের পুজোটি যেন খুব ভালো কাটুক সেই শুভকামনাই করি। এদিকে আমি রান্না চাপিয়েছিলাম আর মেয়েও সাজগোজ করছিল, কারণ আজকে মেয়ে ওর বান্ধবীদের সাথে যাবে সকালবেলায় ঠাকুর দেখতে। সকাল না, ঠিক এই 11টার দিক করে বেরাবে। তো ওই সেই মতোই ওখানে সাজগোজ করছিল। আর আমিও এদিকে কিছুটা রান্না করে নিয়েছিলাম, দেশি মুরগিটা করে নিয়েছিলাম, আর হবে রাতে চিকেন বিরিয়ানি, সেই মতোই হচ্ছিল। আর করেছিলাম ভেন্ডি ভাজা আর অল্প করে একটু দাদুর আর বাবার মতো সবজি, সেই মতোই করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যেতে বেরানোর জন্য এখানে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা আমাকে দিয়েছে মেজদি, তা এটাই আজ পরেছি, পরে বেরিয়েছি ওর বাবার সাথে ঠাকুর দেখতে। ঠাকুর দেখে তারপরে মন্দিরে আসবো, কারণ মন্দিরে আজকে হবে নাটক, তো সেই মতোই নাটক দেখার জন্য বসবো। তো বেরিয়েছিলাম দুজনাতেই, মেয়ে তো দিনেই ঠাকুর দেখে এসেছে বলে ও আর আসতে চাইলো না, আর ছেলেও বললো বেরাবো না। তা সেই মতো আমরা দুজনাই বেরিয়েছি ঠাকুর দেখতে। এখানে প্রথমে একটা ঠাকুর দেখেছিলাম বেশ ভালোই, তারপরে বাকি ঠাকুরগুলো দেখবো বলে বেরিয়েছিলাম। খুব একটা বেশি দেখবো না, দু চারটেই দেখবো, দেখেই বাড়ি যাব। ওখান থেকে মন্দিরে যাওয়ার তাড়া আছে। তা রাস্তায় ভিড় দেখেন একবার, সামনে অযোধ্যানগরের ঠাকুরটা দেখবো ভেবেছিলাম, তা এত ভিড় আর এত লাইন, আমি তো দেখার সুযোগই পেলাম না। যাই হোক, মনে হচ্ছে এবছর আর দেখতে আসাই হবে না, কারণ আর কবে বেরাবো। তো এই যে এইখান থেকে লাইন পড়ে গিয়েছে, আর মন্দিরটা এখনও অনেকটা দূর। এই যে এইখানে মন্দিরটা, আর লাইন পড়েছে কত দূর থেকে। তা যাই হোক, ওটা না দেখে চলে এসেছিলাম হরিদাস মাটি। হরিদাস মাটিতে এসেছিলাম ঠাকুর দেখতে। এখানে ঠাকুর দেখতে এসে দেখছি ঠাকুরের পাশাপাশি মেজদির দিদির সাথে আর বৌদির সাথেও মানে দেখা হয়ে গেল। ওটা তো মেজদির বৌদি চেনেনি, মামন, ওটাও মেজদির বড় বৌদি। আর এটা ছিল লাল শাড়ি পরে মেজদির দিদি, জামাইবাবু, ওর দাদা সবাই ছিল, কারণ ওদের বাড়ির কাছ থেকে, বাবার বাড়ির কাছ থেকে হরিদাস মাটিটা কাছে, সেই জন্য ওরাও ওখানে ঠাকুর দেখতে এসেছিলো। তা ওখানে কিছু গল্প গুজব করে ঠাকুর দেখে আমরা বেরিয়ে এলাম, ওরাও ওখান থেকে ওদের বাড়ি চলে যাবে। এসে দেখি আর কিছু ঠাকুর আমরা দেখব, দেখার মধ্যে দেখবো একটা লাল দিঘির ঠাকুর বলে এসেছিলাম। তা লাইনটা দেখেন, এখান থেকে শুরু হয়েছে, মানে লাল দিঘির যেখান থেকে শুরু সেখান থেকে শুরু হয়েছে লাইনটা। মানে কিভাবে লাইন ভিড়, আর এত লাইন দিয়ে ঠাকুর দেখা আমার পক্ষে অসম্ভব। ওই জন্য আমি আজকে আর ঠাকুর দেখবো না, এবার এখান থেকে বললাম বাড়ি চলো। আর প্রচণ্ড গরম আজকে, মানে এত গরম লাগছে কি বলবো। এবার গাড়িতে যাচ্ছি হাওয়ায়, তাও মনে হচ্ছে যেন সে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো সেই মতোই আমি বললাম আর দেখবো না, আর এত লাইন দিয়ে দেখতে গেলে আমার রাত্রি 10টা পার হয়ে যাবে, অতক্ষণ থাকলে আমার মন্দিরেরও প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সেই মতোই এখান থেকে চলে যাব। তো এই যে এইখানে ঠাকুরটা আছে, মানে প্যান্ডেলটা, তবে এখানে এখন এদিক দিয়ে ঢোকাবে না, আরও কিছুটা যাওয়ার পর ব্যাক করতে হবে তারপর। তো ওই দিক দিয়ে আর ভিড়ে আসা গেল না বলে ডান দিকে একটা গলি ছিল, সেই গলি দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে বাড়ি চলে এলাম। এসে দেখছি মন্দিরে পরের দিনকার পুজোর সব জোগাড় হচ্ছে, কারণ সকালবেলাতেই যেতে হবে নবপত্রিকাকে স্নান করাতে, সে মতোই পুরোহিতরা সব জোগাড় করছিল। আর এদিকে নাটকটা শুরু হয়েছিল, তা এটাই দেখছিলাম। আর কী ভিড় হয়েছে এখানেও, মানে বসার জন্য একটা চেয়ার পাচ্ছিলাম না। অনেকক্ষণ পর একটা চেয়ার পেয়েছি, তো বসবো বলে, আর বসেও ছিলাম, কারণ নাটকটা এত সুন্দর হচ্ছিল উঠে আসতেও ইচ্ছা করছিল না। তবে ছেলেমেয়েরা অন্যদিকে বসেছিল আর আমি অন্যদিকে বসেছিলাম, ওরা ওদের মতো বসেছিল। এই নাটকের মধ্যে কিছু নাচ গানও ছিল, যার জন্য আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর নাটকটা করেছিল আমাদের পাড়ারই সব বাচ্চা, মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, তার সাথে কিছু দাদা ভাইরাও ছিল, ওরাই সব নাটকটা করেছিল। অনেক দিন ধরে রিহার্সাল চলছিল এই নাটকটা করার জন্য, বা মানে একজনের বাড়িতে, তো সেখানে রিহার্সাল করার পরেই হয়েছিল। আর নাটকটা করেও ছিল মানে দুর্দান্ত বললেই চলে, এক কথায় এত সুন্দর। তো চলুন এবার প্রায় শেষের দিকে নাটকটা শেষ হোক তারপর বাড়ি যাব, কারণ অনেকটা রাতও হয়ে যাচ্ছে। তা নাটকটা শেষ না করেও যেতে পারছি না। তা এখন তো আর রাত্রির মানে অত ব্যাপার নাই, পুজোর কদিন পুরো বাঁধন ছাড়া, কত রাত হলো কোনো ব্যাপার নেই যে আপনি যত রাতেই বাড়ি যান কেউ কিছু বলার নাই, সবাই এখানেই আছি মন্দিরে, যার জন্য। আর সাজ পোশাকগুলো এত সুন্দর করেছিল, মানে তাকিয়ে দেখতে মনে হচ্ছিলো যে এত সুন্দর সাজ পোশাকগুলো। আর এই মেয়েটি যা অভিনয় করেছিল না, মানে কি বলবো, একভাবে তাকিয়েছিলাম এর অভিনয়ের দিকে। তো চলুন এখানে এবার প্রোগ্রামটি পুরোপুরি শেষের দিকে, এটি শেষ করে কিছু ছবি তুলে তারপর বাড়ি যাব, কারণ ছবিগুলোই তো থেকে যাবে, তাই না? আর কিছু ছবি না তুললেও প্রতিদিন একটু মনটা খারাপ করে। তা এই জায়গাটা আমাদের প্রতিদিন একটা করে ছবি তোলা চাই, সেই মতো আজকেও এখানে বসে পড়েছি ছবি তুলতে। ছবি তুলে এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার খুব সকাল সকাল উঠতে হবে। এই যে করেছিলাম রাতে চিকেন বিরিয়ানি, এটা এখন খেতে বসে পড়বো। তো চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে।